ভাই এটা কি সিঙ্গেল না ডাবল?
পুরা সে কি বলেন ভাই, সবচেয়ে বড় সাইজ সাত ফিট বাই আট ফিট।
সিঙ্গেল না ডাবল?
এটা এটা তো ডাবল বাস হবে না মানে, এই যে দেখেন না, এই যে
রুটির মতো ভাগ হবে? ওরে দেখেন রুটির মতো কিন্তু ভাগ কিন্তু হবে। দেখেন এত চমৎকার কম্বল, মানে দুই পাট, আসলে কিন্তু খুবই সুন্দর হবে।
এটা ডাবল ফাট জি, সুন্দর
ডিজাইনগুলো যদি দেখাই আপনাদেরকে, মাথা নষ্ট কম্বল কিন্তু। এটা তো স্পেন থেকে আইছে ভাই।
স্পেন থেকে জি
এগুলা ওজন কেমন হবে?
ভাই। ওগুলো হচ্ছে সাড়ে তিন কেজি
মানে মনে হইতেছে বিড়ালের গায়ে হাত বুলাইতেছি,
ভাই। এই ধরনের একটা কম্বল যদি আপনার গায়ে শুন না, এই যে আমার ফিলিংসটা মানে অন্যরকম লাগবে।
একেবারে নরম।
হ্যাঁ বাবা, নতুন বিয়ে শাদী করলে তো এটা মানে সেরকম লাগবে, একদম আরাম ভাইয়া।
আরে বাবা বাবা, এত আরাম। দেখেন দেখেন পাইপিং কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু করা আছে, ডিজাইন করা কিন্তু।
দেখেন না,
দেখেন যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ ডিজাইন করা পারবেন,
প্রতিটা ডিজাইন কিন্তু চোখ ধাঁধানো ডিজাইনগুলো হবে।
দেখেন নিবেন
কোনটা রেখে কোনটা নিবেন, প্রত্যেকটা কিন্তু একেবারে ইউনিক ইউনিক ডিজাইনগুলো কিন্তু হবে। এত সুন্দর কম্বল ভাই, এটা কত?
বাইরে একদম পানির দামে দিয়ে দিব, একদম পানির দামে কম্বল
পানির দামে কম্বল। ও রে দেখেন একেবারে মাথা নষ্ট কম্বল।
ভাই, মাথা নষ্ট মানে সেই রকমের কম্বল ভাই। এটাতে এটা ভাই স্প্যানিশ বার্সেলোনা কোম্পানি।
এটা কোন দেশ থেকে আইছে? স্প্যানিশ, বার্সেলোনা কোম্পানি।
এই যে ভাই লেখা আছে তো এখানে, আমরা কি মিথ্যা কথা বলিনি?
ও রে দেখেন স্পেন থেকে কিন্তু কম্বল চলে আসছে বাংলাদেশের বাজারে।
এই দেখেন দেখেন
যদি একটু নরমটা দেখাই আপনাদেরকে, দেখেন ওরে ভাই একেবারে ভাল্লুকের চামড়া।
ভাই, বাল্যকের চামড়া চেয়ে মিয়া নরম
দেখেন কতটা কিন্তু একেবারে মনে হইতেছে ভাল্লুকের গায়ে হাত দিলাম, এতটা নরম তুলতুলে।
ভাই, তুল তুলে মানে একদম। আপনারা এই কম্বল মানে এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে সেরা মানের কম্বল, মানে সেরা মানে দেখেন এত সফট ভাই, মানে মনে হয় যে আমি শুয়ে যাই, এটা মনে হয়।
ও রে সবচেয়ে সেরা, মানে এত আরাম।
হ্যাঁ এত আরাম।
ওরে দেখেন এত আরাম কিন্তু। দেখেন খুবই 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 সুন্দর কিন্তু কিছু কম্বল দর্শক আজকে আপনাদেরকে দেখাবো।
আর এটা সাইজ কিন্তু সবচেয়ে বড় size, king size, সাত ফিট বাই আট ফিট।
king size ভাই, প্রিন্ট কি আপনার কাছে একটাই আছে?
কি বলেন ভাই, প্রিন্ট অনেকগুলো আছে, অনেকগুলো প্রিন্ট আছে।
হ্যাঁ
আপনারা আমাদের যে স্ক্রিনে নাম্বার
দেখেন, মানে আবার দেখি ভাই ডিজাইন করা,
ভাই, ডিজাইন মানে এটা কিন্তু দোনো পাশে অ্যাম্বুশ করা
দোনো পাশে দেখেন অ্যাম্বুশ ডিজাইন করা। দেখেন কতটা সুন্দর কম্বলগুলা, মানে মনে হইতেছে বিড়ালের গায়ে হাত বুলাইতেছি,
ভাই। এই ধরনের একটা কম্বল যদি আপনার গায়ে শুন না, এই যে আমার ফিলিংসটা মানে অন্যরকম লাগবে।
একেবারে নরম।
হ্যাঁ বাবা, নতুন বিয়ে শাদী করলে তো এটা মানে সেরকম লাগবে, একদম আরাম ভাইয়া,
আরে বাবা বাবা, এত আরাম। দেখেন এত আরাম কিন্তু হবে। দেখেন খুবই সুন্দর কিন্তু এই কম্বলগুলাও কিন্তু আপনারা যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন, যার যেটা ভালো লাগে।
একদম সোনা টকটকে মানে সোনার হীরা মনে হয়।
একেবারে খুবই সুন্দর খুবই চমৎকার কিছু কালেকশন কিন্তু। ওয়াও, একেবারে luxurious,
এই যে ভাই luxurious quality, five star quality দেখেন
ফাইভ স্টার হোটেলের কিন্তু লাক্সারিয়াস কিন্তু কম্বল কিন্তু। দেখেন মানে দেখলে কিন্তু একেবারে নেওয়ার একেবারে নিতেই হবে, এতটা চমৎকার। আমি যদি একটু দেখাই আপনাদেরকে কম্বলটা কতটা সুন্দর, দেখেন মানে মনে হইতেছে একেবারে বিড়ালের গায়ে হাত বুলাইতেছি। মানে দেখেন একেবারে গ্লেজটা দেখেন, মানে এত চমৎকার কম্বল।
ভাই অসাধারণ ভাই, এটা গ্লেজটা একেবারে মানে পুরা সে কি বলেন ভাই, সবচেয়ে বড় সাইজ সাত ফিট বাই আট ফিট।
ওরে ভাই, ভাই এটা কি সিঙ্গেল না ডাবল? সিঙ্গেল না ডাবল?
এটা এটা তো ডাবল বাস হবে না মানে, এই যে দেখেন না, এই যে
রুটির মতো ভাগ হবে। ওরে দেখেন রুটির মতো কিন্তু ভাগ কিন্তু হবে। দেখেন এত চমৎকার কম্বল, মানে দুই পার্ট, ডাবল পার্টের কম্বল
এটা ডাবল পার্ট, জি ডাবল পার্টের সবচেয়ে বড় সাইজের কম্বল স্পঞ্জ থেকে।
স্পেন থেকে আইছে। স্পেন থেকে দেখেন ডাবল পার্টের কম্বল কিন্তু চলে আসছে। ভাই রং কষ্ট উঠবে না তো
কি বলেন ভাই, এটা অথেন্টিক অরিজিনাল উন্নত মানের ফেব্রিক্স কমফোর্টার এগুলো।
কম্বল? না, অরিজিনাল কিন্তু অথেন্টিক কম্বল কিন্তু দেখেন খুবই চমৎকার, প্রতিটা ডিজাইন কিন্তু নজর কাড়া অসাধারণ।
হ্যাঁ কম্বল
ভাই দুই পাশে কি অ্যাম্বুশ দেখানো যাবে?
অসাধারণ কম্বল, দুই পাশে অ্যাম্বুশ, এই যে এই যে দেখানো যাবে, দেখেন দোনো পাশে দেখেন।
এই যে দেখেন উভয় পাশে কিন্তু অ্যাম্বুশ গুলা কিন্তু হবে। খুবই সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন কিন্তু একেবারে চোখ ধাঁধানো ডিজাইন গুলো হবে। যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন।
আর এই কম্বলগুলো কিন্তু অনেক গরম।
আসলে কিন্তু ভাই শীত কি কুলাবে?
হ্যাঁ আসলে মানে আপনার কি বলেন ভাই, এগুলো আপনার যে কোনো জায়গায় আপনার ইউজ করতে পারবেন। আপনার কাশ্মীরে কাশ্মীর ইউজ করতে পারবেন সব জায়গায়।
মানে শীত পালাবে? হ্যাঁ
কাশ্মীরে কিন্তু সবচেয়ে ঠান্ডা বেশি পড়ে, সেই জায়গায় আপনি এটা ইউজ করবেন, শীত কাভার করবে।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু একেবারে শীত নাকি চলে যাবে, পালায়া যাবে এমনও কম্বল নাকি আছে, আজকে কিন্তু নিতে পারবেন যার যেটা ভালো লাগে। ওয়াও, মানে সামনে কিন্তু চোদ্দই ফেব্রুয়ারি, ভালোবাসার মানুষে দিবেন হচ্ছে গোলাপ ফুল, সাথে যদি একটা কম্বল দিয়ে দেন তাহলে জমে কিন্তু ক্ষীর কিন্তু হয়ে যাবে।
এই যে ভাই যে
সিঙ্গেল পার্টের কম্বল, এ সিঙ্গেল পার্টের কিন্তু দেখেন গোলাপ ফুলটা একটা দুইটা তিনটা চারটা, দেখেন কতটা চমৎকার কম্বলটা দেখেন, একেবারে একটু বেবি বেবি টাইপের না ভাই,
এত সুন্দর কম্বল, কম্বলটা ভাই আমার কাছে অনেক সুন্দর লাগতেছে ভাই।
অনেক সুন্দর
হ্যাঁ সরাসরি দেখলে আসলে ভালো লাগে,
আসলে কিন্তু খুবই সুন্দর হবে।
সুন্দর।
ডিজাইনগুলো যদি দেখাই আপনাদেরকে, মাথা নষ্ট কম্বল কিন্তু। এটা তো স্পেন থেকে আইছে ভাই।
স্পেন থেকে জি
এগুলা ওজন কেমন হবে?
ভাই, ওগুলো হচ্ছে সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি।
হ্যাঁ সাড়ে তিন কেজি ওয়েট।
সাড়ে তিন কেজি ওজনের কিন্তু এই চমৎকার কম্বলটা যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। সাইজটা বলে দিবেন,
সাইজটা হচ্ছে আপনার সাত ফিট বাই আট ফিট।
সাত ফিট বাই আট ফিট, কিং সাইজ, সবচেয়ে বড় সাইজ কিং সাইজের কিন্তু সাত ফিট বাই আট ফিটের কিন্তু সুন্দর এই কম্বলগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ সবচেয়ে বড় সাইজের কম্বল এগুলো, কিং সাইজের। হ্যাঁ আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতেছেন, Dhaka Shyamoli square shopping mall level one একশো পঞ্চাশ নম্বর শপে আসলেই সরাসরি দেখে বুঝে তারপরে নিতে পারবেন।
আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবে
ঢাকার বাইরে থেকে অর্ডার করলে স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে নক দিলে আমরা সারা বাংলাদেশে পাঠাই দিব, যে কোনো জায়গায় নিতে পারবেন।
কত টাকা অ্যাডভান্স করা লাগবে
ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি।
ঢাকার মধ্যে? ওরে ভাই এইটা এত পরে রাখলেন কেন ভাই?
ভাই প্রত্যেকটা কালারই সুন্দর, কোনোটা কোনটা রেখে কোনটা নেবেন মানে হচ্ছে
কিন্তু আমার কাছে এইটা বেশি ভালো লাগতেছে। দেখেন এক ছড়া গোলাপ ফুল কিন্তু বসায় দিছে কম্বলের উপরে, এইটাও একটা কম্বল।
হ্যাঁ, কম্বল মানে এটা সেই লেভেলের কম্বল, কম্বল আর কম্বল
এইটাও কম্বল, দেখেন দেখেন কতটা সুন্দর কিন্তু হবে। পাইপিং করা আছে,
ভাই। এই যে দেখেন না কি সুন্দর করে আপনার ডিজাইন করে পাইপিং দেওয়া আছে, দেখেন না।
দেখেন পাইপিং কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু করা আছে, ডিজাইন করা কিন্তু দেখেন, যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, ডিজাইন করা পারবেন।
প্রতিটা ডিজাইন কিন্তু চোখ ধাঁধানো ডিজাইনগুলো হবে, খুবই সুন্দর ডিজাইনগুলো হবে প্রত্যেকটা ডিজাইন। ওয়াও, এইটা দেখেন, মানে কোনটা রেখে কোনটা নিবেন, প্রত্যেকটা কিন্তু একেবারে ইউনিক ইউনিক ডিজাইনগুলো কিন্তু হবে।
এই যে দেখেন, নিবেন।
ভাইয়া ঢাকার বাইরে ডেলিভারি চার্জ কেমন আসবে?
ডেলিভারি চার্জ ঢাকার বাইরে দুশো টাকা, দুশো টাকা না একশো পঞ্চাশ টাকা দিলে হবে,
আচ্ছা ওকে, আর হচ্ছে কয়দিন সময় লাগবে?
বাহাত্তর ঘন্টার ভিতরে। আর প্রাইসটা বলে দিই, প্রাইসটা মাত্র চার হাজার পাঁচশো টাকা।
ওকে, মাত্র মাত্র চার হাজার পাঁচশো টাকায় কিন্তু এই ধরনের কম্বল কিন্তু নিতে পারবেন।
ভাই এই ধরনের কম্বল এখন পানির দামে দিয়ে দিচ্ছি, একদম পানির দাম ভাই, চার হাজার পাঁচশো টাকা।
পানির দাম মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
সাড়ে পাঁচ হাজার টাকার কম্বল এখন মাত্র চার হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, মাত্র চার হাজার পাঁচশো টাকায় কিন্তু নিতে পারবেন। যেটা নিবেন কত টাকা প্রাইস? কোনটার প্রাইস কত ভাইয়া?
প্রত্যেকটার প্রাইসে চার হাজার পাঁচশো টাকা।
প্রতিটার প্রাইস কিন্তু চার হাজার পাঁচশো টাকায় যেটাই নেবেন।
আপনি হ্যাঁ যেটাই নেন আপনি
এই যে দেখেন গোলাপ ফুলের ডিজাইনটা কিন্তু আবার একবার দেখাই দিলাম, যারা একটু পরে দেখতে যুক্ত হয়েছেন আমাদের সাথে ভিডিওতে। এই যে দেখেন এটাও কত প্রাইস?
ভাই, এটাও চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকায় কিন্তু এই সুন্দর কম্বলগুলা কিন্তু নিতে পারবেন।
ভাই এত সুন্দর, এত উন্ন হ্যাঁ উন্নত মানের যে কম্বলগুলো দেখছেন, এগুলা মানে চার হাজার পাঁচশো টাকা।
ভাই এটা কি ধোয়া যাবে?
কি বলেন ভাই, ওয়াশ তো করতে পারবেন এটা, এটা আপনার ওয়াশিং মেশিন ওয়াশ করতে পারবেন, নর্মালি হাতে ওয়াশ করতে পারবেন।
শুকাবে কয়দিনে? ওকে, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জিহাদ ভাইদের কাছ থেকে কিন্তু চমৎকার এই কম্বলগুলা নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জিহাদ ভাই।
আল্লাহ হাফেজ।